হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আমরা যারা থ্রি ফেজ লাইন যেগুলো আছে, যেগুলো রোটেশন চেঞ্জ হয়ে যায়, তো এই রোটেশন অটোমেটিকলি ডিবিডিসি থেকে রোটেশন চেঞ্জ হয়ে যায়, তখন আমাদের কি করতে হয়, মেইন ব্রেকার থেকে আপনার ফেজ পজিশন ঘোরাতে হয়। তো এটা হলো টেকনিশিয়ান দ্বারা ছাড়া সম্ভব হয় না। তো টেকনিশিয়ান ছাড়া যারা আপনার ফ্যাক্টরিতে কাজ করে তারাই পারবে এখন। তো আমরা এখানে আমরা একটা চেঞ্জ ওভার লাগাইছি। এই চেঞ্জ ওভারটা যখন আপনার ধরেন আপনার এই পজিশনে আছে, এখন হলো রোটেশন ঘোরানো আছে। তো আমরা একটা মেশিন চেক করে আপনাদেরকে দেখাবো যে মেশিনটা আসলে ওয়ার্ক করে কিনা, কাজ করে কিনা। তো একটা মেশিন আমরা এগুলো থ্রি ফেজ লাইন, তো এখানে আমরা এটা দেখাবো যে আসলে এটা কাজ করে কিনা।
উল্টা করেন।
এটা কিন্তু উল্টা ঘুরতেছে, এটা উল্টা ঘুরতেছে। আমরা এটা রাইট করার জন্য আবার দেখাবো, আসো। আমরা এখন হলো রাইট করার জন্য আমরা এটার যে পজিশনটা আছে এই পজিশনটা আমরা এখান থেকে চেঞ্জ করে দেব। এই পজিশন চেঞ্জ করে দেওয়ার পর আমরা আবার মেশিনটা চেক করব যে পজিশনটা ঠিক আছে কিনা। ঠিক আছে। তো ভিউয়ার্স, এটাই হলো রোটেশন। আপনার যদি চেঞ্জ হয়ে যায় নিতে পারে, আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে। আমরা ঢাকার ভিতরে কাজ করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। তো ভিউয়ার্স, এটা হলো একটা মাসকুরা এন্টারপ্রাইজের একটা কাপ ফ্যাক্টরি।
ওটা দেখা।
আপনাদের যদি কাপ লাগে আপনারা এখান থেকে আপনার অর্ডার করতে পারেন। এদের নিজস্ব প্রিন্টার, নিজস্ব কাটিং, নিজস্ব আপনার সমস্ত কিছু নিজস্ব। তো এগুলা নিজস্ব প্রোডাক্ট, ওরা নিজেরাই তৈরি করে। ওনারা ওনাদের শুধু পেপার নয়, সবকিছু ওনারা তৈরি করে। ওনাদের এটা হলো মাসকুরা এন্টারপ্রাইজের একটা আপনার প্রতিষ্ঠান।
আনা আনাম কাপ ধরেন একটা, আনাম কাপ আছে দেখেন।
ভিউয়ার্স, এইখানে যে রেডি যে কাপগুলো যেগুলো আছে আমি আপনাদেরকে দেখাই।
ওই ওই পাশে, ওই পাশে এদিকে আসেন। আনাম ওটা কাপ দাও না কে?
এটা হলো এই মাসকুরা এন্টারপ্রাইজের আপনার, এটা হলো কাপ, এটা হলো মাসকুরা এন্টারপ্রাইজ। তো এখানে এখানে ওনাদেরকে অনেক মাল আছে, অনেক প্রোডাক্ট আছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই আপনার ওয়ান টাইম গ্লাস দরকার পড়ে তো মাসকুরা এন্টারপ্রাইজে আপনার কল করতে পারেন। ডিসক্রিপশন বক্সে মাসকুরা এন্টারপ্রাইজের আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে, আপনার ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।